রাসূলুল্লাহ পছন্দ করছেন বিদায় এই মাসরে রাসূলুল্লাহর উম্মত হলে এই মাসরে বেশি ইজ্জত দেন। জোরে হোক সুবহানাল্লাহ। এটা আমার কথা নাই, কোরআন হাদিস দ্বারা প্রমাণ করা লাগতো না। আগর মুরব্বিয়ানে কেরাম হল যারা আসলা এরার অভ্যাস আছিল, আমল আছিল, আদত আছিল যে যখন শাবান মাস আগমন করত, শাবান মাস আগমন করার সাথে সাথে মুমিন মুসলমান ইমানদার বান্দাবান্দি হলর এবাদতর স্বাদ মজা বাড়ি যাইত। জোরে হোক সুবহানাল্লাহ। কেনে বলে এই মাসও রসুল্লাহ কইছেন যে এই মাসটা হইল কি রাসুলুল্লাহর মাস, যে মাস রসুল্লাহ পছন্দ করে নিছেন, যে মাসে আল্লাহর নবী সিলেকশন করছেন, পছন্দ করছেন, বরকতর মাস, রহমতর মাস, রহমত নাজিল হওয়ার মাস, বিদায় এই মাসে উম্মতেও ইজ্জত দেন। জোরে হোক সুবহানাল্লাহ। এর লাগি আগর মুরব্বিয়ানে কেরাম হল যারা আসলা, আমরা শুনছি, আমরা বয়স তো বেশ নাই, ত্রিশ বত্রিশ হইব, কিন্তু আগর মুরব্বিয়ানে কেরাম হলে শাবান মাস আওয়ার পরে গড়ে গড়ে উঠানে উঠানে গড়ে গড়ে মিলাদ করছেন, দোয়া করছেন, ঠিক না নিতা বাবা? এটা প্রমাণ কোরআন শরীফ এবং হাদিস শরীফ দ্বারা প্রমাণ করা লাগতো না। এটা মুরব্বিয়ান একরাম হলে মুখে মুখে কইবা যে এটা বহুত আগ তনে চলিয়া আর না, এটা নতুন কোনটা বার হইছে। মাতকা এটা বহুত আগর তনে প্রমাণিত নন, এটা বহুত আগর প্রমাণিত। এর লাগি আমরা নিত্য নতুন কোনটা হইতাম নাই, নিত্য নতুন কোনটা লইয়া বার হইতাম নাই। আমরা নতুন কোনো পথ, নতুন কোনো মত এবং দল মত লইয়া আমরা বারইয়া জান্নাতি হইতাম চাই না। আমরা জান্নাতি হইতাম চাই। আমরার বাপদাদা, আমরার আগর মানুষ যারা গুজরিয়া গেছেন, তারা যেই পথে যেই মতে তাকিয়া ইবাদত বন্দেগি করিয়া আল্লাহ আল্লাহর রসুল রে মানিয়া গেছেন, আমরারও আল্লাহ ও পথের উপরে সাবিত কদম রাখতা। জোরে হোক আল্লাহুম্মা আমিন। হাজরিন একরাম, এটা কোরআন শরীফের দলিল হইল গিয়া মান ইউশাকিকুর রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়ায়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। আল্লাহ কইন মুমিন হলর পথ ছাড়িয়া নতুন মত লইয়া যে আল্লাহর বান্দা অথবা বান্দিয়া বারইবা, এই নতুন মত এবং পথ রে যারা অনুসরণ করবা, আগর মুমিন হলর তর্জ তরিকা ছাড়িয়া নতুন মত পথ লইয়া বারইবা, এরা হইলা গিয়া দুজকি। নুয়াল্লিহি মান তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম। এরা যাইবা, যাইতে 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 তারা নতুন পথে আমল করিয়া আকীদা পোষণ করিয়া তারা থাকতে থাকতে নুয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম, একবারে জাহান্নাম জাহান্নামের নিকট গিয়া পৌঁছে দিবা। দূরে হোক নাউযুবিল্লাহি মিন যালিক।
আমরা আমরার বাপদাদারে স্মরণ করতাম না ভুলি যাইতাম? মাতুকা সাহেব হল, আমরা আমরার বাপদাদারে স্মরণ করতাম নি? স্মরণ করতাম। তাইলে যদি তানতানোর লগে আমরার মায়া এবং মহব্বত, দয়া এবং মায়া থাকে, তাইলে তানতানোর ফতর উপরে মতর উপরে আমরা থাকা লাগবো। আর যদি আমরা বাপদাদা আমরার বুজুর্গ হল যদি দুজখ যাই, আমল করিয়া আগে যেটা করছো এটা করিয়া যদি দুজখ যাই, তাইলে আমরা বুজুর্গ হলরে দুজখ দিয়া আমরা বেহেস্ত যাইবার দরকার নাই। মাতকা আমরা বেহেস্ত যাইবার দরকার নাই। আমরা গেলে বেহেস্ত যাইতাম, আমরার বাপদাদারে লইয়া যাইতাম, আমরার উস্তাদ, আমরার মাই বাবা, আমরার আগর বুজুর্গ হল তামামরে লইয়া কিয়ামতের দিন আল্লাহর হাবিবুল লেওয়াই হামদর নিচে আল্লাহ আমরা জায়গা দিতা। দূরে হোক আল্লাহুম্মা আমিন। হাজরিন কেরাম, আমি আমার মকসুদ বা উদ্দেশ্যের দিকে আই আয়াত পড়িছিলাম যে ওয়াইদা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ কইন যে আমার মুমিন বান্দা বান্দি সকল, ওয়াইদা কুরিআল কুরআন, তোমরা সামনে যখন আমার পাক কালামুল্লাহ শরীফ তিলাওয়াত হইব, পাঠ করা হইব, আমার কালামুল্লাহ শরীফ তিলাওয়াত করা হইব, কুরিআল কুরআনু ফাসতামিউ, তোমরা তখন কিতা করিও, মনোযোগ সহকারে শুনিও। জোরে হোক সুবহানাল্লাহ। ওয়ানসিতু, এবং শুনিয়া শেষ নাই তিলাওয়াত, কোরআন শরীফের তিলাওয়াত হইলে কোরআন শরীফের তিলাওয়াত খেয়াল করিয়া শুনতা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইন, খেয়াল করিয়া শুনলে যেইন পড়িবা যেই পরিমাণ পড়িবা, পড়িয়া যেই পরিমাণ সওয়াব পাইবা, ঠিক তদ্রূপ সওয়াব যাইন খেয়াল করিয়া শুনবা তার নামায় আমল আল্লাহ ওয়ালা সওয়াব দান করবা। জোরে হোক সুবহানাল্লাহ। ফাস্তামিউ লাহু, মনোযোগ সহকারে শুনবাই, ওয়ানসিতু, এবং চুপ থাকবা। তিলাওয়াত হইলে কোনো মাত কথা কোয়া যাইত না।
একজন মুরব্বী দিছেন তান পরিবার লাগি লড়ালে মারা গেছেন।
একজন মুরব্বী সাহেব একশোটা টাকা দিয়েছেন, আল্লাহ তোমার বন্দার সদকারে কবুল ফরমাও, আল্লাহ তোমার বন্দার সদকার ওসিলায় তান পরিবারে মাফ করিয়া দেও, গরিক জান্নাত নসিব ফরমাও। আল্লাহ তোমার বান্দিরে আল্লাহ জান্নাতুল ফেরদাউসের আলা মুকাম স্থান দান ফরমাও, আল্লাহুম্মা আমিন। আরেক বাচ্চা পঞ্চাশটা টাকা দিয়েছেন, আল্লাহ তোমার বান্দা বাচ্চার সদকারে কবুল ফরমাও, এর ওসিলায় তার মাই বাবারে মাফ করিয়া দাও, খানদানের জমি আমার দাখলরে মাফ করিয়া দাও, ইজ্জত ও শান্তি আর সচ্ছলতা জিন্দেগি দিয়া দাও, আল্লাহুম্মা আমিন। এর লাগি কোরআন শরীফের তিলাওয়াত খালি খেয়াল করিয়া তিলাওয়াত করলে আর খেয়াল করিয়া শুনলে শেষ হয় না, আদব রক্ষা হয় না। কোরআন শরীফের তিলাওয়াত দিলা খেয়াল করিয়া শুনতা এবং মনোযোগ দিয়া পড়তা, ওলা খেয়াল করিয়া শোনার সাথে সাথে আপনি আমি চুপ থাকতাম, অনর্থক কোনো কথাবার্তা কইতাম না, ফাজিল কোনো গফ করতাম না, ফাজিল কোনো মাত মারতাম না। ইটা কোরআন শরীফের তিলাওয়াতর আদবর উল্টা হয়ে যায়। হাজরিনে কেরাম, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার পাক কালামুল্লাহ শরীফ কোরআন আজিম, কোরআন আজিম একশো চার খানা কিতাবের মধ্যে শ্রেষ্ঠতম কিতাব হইল গিয়া কোরআন শরীফ, কোরআন আজিম।
এই কোরআন শরীফের অনেক নাম আছে। সূরা ফাতিহার তেতাল্লিশটা নাম, সূরা ফাতিহার তেতাল্লিশটা নামের মধ্যে উম্মুল কোরআন, কোরআন শরীফের মা। আর সূরা ফাতিহার শুরুতে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এটার ডিক্লারেশন দিছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহের অবকাশ নাই। যারা এই কোরআন শরীফ কিতাবের মধ্যে সন্দেহের পোষণ করবা, কাতরা পরিমাণ জর্রা পরিমাণ যারা সন্দেহ পোষণ করবা, এরার দিলের মধ্যে অন্তরের মধ্যে বোঝা যাইব যে আল্লাহ আল্লাহর রসুলের মায়া মহব্বত, কোরআন শরীফের জ্ঞান, ইলিম, বিশ্বাস, ইমান বলতে কিচ্ছু নাই। এর লাগি হাজরিন একরাম, কোরআন শরীফ তিলাওয়াত বড় মহান একটা তিলাওয়াত বলে এটা হইল গিয়া সারা রমজান শরীফের মধ্যে শ্রেষ্ঠতম আল্লাহর নবীর আমল হইল গিয়া কোরআন শরীফ তিলাওয়াত। আফদালুল ইবাদাতে তিলাওয়াতুল কোরআন। জোরে হোক সুবহানাল্লাহ। কারণ আল্লাহর নবী রমজান শরীফ আগমন করলে বেশি বেশি করিয়া কোরআন শরীফ তিলাওয়াত করতা, আমলের মধ্যে বেশি বেশি আমল করতা, কোরআন শরীফ তিলাওয়াত করতা। আল্লাহর নবী যে আমল করতে চাব ওটা আমরা করতাম না। বাড়িও করে মা বোন সকল যারা আছেন খেয়াল করিয়া শুনবা, ওয়াজ খালি পুরুষ সকলের লাগি নাই, মহিলা সকলের লাগি ওয়াজ দরকার। কারণ পুরুষ সকলে আমল বেশি করতে পারেন না, টান টান রে দুনিয়াদারিয়ে বেড়িলায়, দুনিয়ার ঝামেলায়, দুনিয়ার মায়া মোহত পড়িয়া আর বারে ঘরে তাকিয়া এবাদত বন্দেগি করাত মজা পাইন না। আর ঘরের মধ্যে মা বোন সকল তাকইন, এরা যারা খেয়াল করিয়া আমল আমলিয়ত ওয়াজ শুনইন এবং আমল করার চেষ্টা করেন, এরারে আল্লাহ তান মুকররবিন বান্দা বান্দি অকলর অন্তর্ভুক্ত করেন। জোরে হোক সুবহানাল্লাহ। এর লাগি কোরআন শরীফের তিলাওয়াত আমরা দেখছি আগর জমানাত আমরার বয়স আমরার মা বোন হলে দেখতাম শবে বরাত আইলে আগে তো কারেন্ট আসিল না, ওলা কষ্ট করিয়া তিলাওয়াত করতা, মোমবাতি জ্বালিয়া বাড়ির সারা বেটি দেখানো হইয়া কোরআন শরীফ বার করিয়া জমিয়া তিলাওয়াত করতা। শবে বরাতর চান্দ বাতির চান্দ কমপক্ষে দুই তিন খতম একজনে করতা। জোরে হোক সুবহানাল্লাহ। ইটা রসুমাত আগে আসিল নি না না চাবক মাতক? অবশ্যই আগে ইটা রসুমাত আসিল। আর শবে বরাতর রাত মেসাবরে খালিয়া হাত দিয়া দিয়া দোয়া করাইতা, এতে বুঝা যাইতো যে ইটা মহিলা হলে এই গ্রামের মা বোন হলে কোরআন শরীফের তেলাওয়াতর অভ্যাস বেশি বেশি আসিল। জোরে হোক সুবহানাল্লাহ। এর লাগি আগর জমানার বেটিন্তর ওসিলায় আল্লাহর গর আল্লাহ গরর মধ্যে বাড়ির মধ্যে রহমত নাজিল কর্তা, দয়া নাজিল কর্তা, আর বলা মুসিবত দূরই থাকতো, ফিতনা ফসাদে পাইতো না। এর কারণ হইল গিয়া আগর মহিলা হল নেককার আসলা, কোরআন শরীফের তিলাওয়াত গড়ে গড়ে করতা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া অন্তত পক্ষে পাঁচটা সূরা তিলাওয়াত করতা।
হাজরিন একরাম, এই শাবান মাস শেষ শুক্রবার আজ গেল, আর যদি আমরা হায়াতে খুলায় তাইলে সামনে বছর ইলা আমরা শাবান মাসের শেষ শুক্রবার পাইতাম। আমরা খেউর জানা আছে নি যাব কল সামনে শাবান মাসের শেষ শুক্রবারর লাগাল পাইব। আমরা খেউর ইলা কোনো তারিখ জানা আছেন নাই। তেখানে অত বড়াই, তেখানে অত বড়াই আর অত শান শৌকত আর দুনিয়ার লোভ মায়া মোহত পড়িয়া মাঞ্চর লগে লাগা বাজা আর মাঞ্চর হক খাওয়া, মিশা মাথা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, মানুষের সাথে অপকর্ম বিপকর্মে লিপ্ত হওয়া এবং আল্লাহর নাফরমানি কাম করা, এটা খেনে বলে কোনো মানুষের মধ্যে যদি তাকওয়া থাকে, আল্লাহর ডর এবং ভয় থাকে, ই আল্লাহর বন্দা অথবা বান্দিয়ে কোনো সময় আল্লাহর নাফরমানি কাম করতো পারতো না। এর লাগি আল্লাহ কোরআন শরীফের শুরুতে কইন জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। সুরে হোক সুবহানাল্লাহ। আল্লাহ কইন মুত্তাকি যারা হইব, পরহেজগার যারা হইব, যারা আল্লাহরে ডরাইব, আল্লাহর নবীর কথা মানব, দিন মানব, ধর্ম মানব, কোরআন শরীফ তিলাওয়াত করব, তিলাওয়াতের অভ্যাস থাকবো, এরাও পরহেজগার মুত্তাকি হইব, আল্লাহর মায়ার বান্দা হইব। জোরে হোক সুবহানাল্লাহ। হাজরিন ইকরাম, আগর জমানাত আল্লাহর নবীর জমানাত সাহাবা একরাম হকলে আল্লাহর নবীর তিলাওয়াত শুনলে আল্লাহর নবীর তিলাওয়াতে সাহাবা একরাম হকলর দিলের মধ্যে আসর করত। যত সময় পর্যন্ত আমার রাসূলুল্লাহ তিলাওয়াত করতা, সাহাবা একরাম হকলে ঝুম ধরিয়া তিলাওয়াত শুনতা। জোরে হোক সুবহানাল্লাহ। খালি সাহাবা একরাম হকলর দিল দিল গলাইলায় কোরআন শরীফের তিলাওয়াতে, আল্লাহর নবীর সুমধুর তিলাওয়াতের ওসিলায় সাহাবা একরাম হকলর দিল গলাইলায়, এটা শেষ নাই, বরং কাফির কুফার হকল যারা আসলা এরাও আল্লাহর নবীর তিলাওয়াতের ওসিলায় তারা দিলের মধ্যে অশান্তি, দিলের মধ্যে সকিনা পয়দা হইতো, শান্তি পয়দা হইতো। আল্লাহর নবী গভীর রাত কোরআন শরীফ তিলাওয়াত করতা, হুজরা শরীফ আল্লাহর নবী কোরআন শরীফ তিলাওয়াত করতা, সুন্দর স্বরে সুরে আল্লাহর নবী তিলাওয়াত করতা। আর তিলাওয়াত শুনিয়া শুনিয়া কাফির কুফার হকলের লিডার হকল যারা আসলা, কাফির কুফার হকলর বড় বড় লিডার হকল যারা আসলা, উতবা সাহেবা, আবু জেহেল, আবু লাহাব, এইভাবে সব লিডার হকল জমিয়া আল্লাহ নবীর আল্লাহ নবীর হুজরা শরীফের দেয়ালো খান লাগাই লাগাইয়া আল্লাহ নবীর সুমধুর তিলাওয়াত হুনতা। জোরে হোক সুবহানাল্লাহ। এতে বোঝা গেল যে আল্লাহ নবীর তিলাওয়াতের ওসিলায় সাহাবা একরাম হকল খালি উপকৃত হইন না, বরং কাফির হকল অন্তত পক্ষে উপস্থিত তারার দিলের মধ্যে একটা শান্তি অনুভব করতে পারেন।
আল্লাহ নবী তিলাওয়াত করেন, কাফির হকলে আল্লাহ নবীর হুজরা শরীফের দেয়ালো খান লাগাইয়া তিলাওয়াত শুনইন। তার কারণ হইল গিয়া তারার মনের মধ্যে দিলের মধ্যে শান্তি পাইন, বিদায় তারা আল্লাহ নবীর তিলাওয়াত শুনতা চাইন। আল্লাহ নবী একদিন তিলাওয়াত করেন, কাফির হকলে আয়াত আল্লাহ নবীর তিলাওয়াত শুনইন। ফজর হয়ে গেছে, ফর্সা হইবার ভাট হয়ে গেছে। এমন পর্যায়ে একজনে আর একজনের মুখা চাইয়া কইন রে তুই ন কিতার লাগি, কে কয় তুই ন কিতার লাগি। একজনে আরেকজনের শরম দেন, বলে তুমি ন মোহাম্মদের তিলাওয়াত কিতার লাগি শুনার লাগি আইলাই, বলে তে এখানে তুমি আইলাই খোসাই। একজনে আরেকজনের দোষ দিতা চাইন, কিন্তু তার কারণ তো কিচ্ছু নাই। কারণ হইল গিয়া আল্লাহ নবী তিলাওয়াত করতা, তারার দিলের মধ্যে শান্তি পাইতা, বিদা সরম লজ্জা কুন্তা তুকাইতা না। আল্লাহ নবীর তিলাওয়াত শুনার লাগিয়া সব তা ফালাইয়া উপস্থিত শান্তির লাগিয়া এখান হইতা। আল্লাহ নবীর সাহাবা একরাম হলে তো শান্তি পাইতা, লাভবান হইতা, হ্যাঁ নেকি পাইতা, কিন্তু কাফির হলেও আল্লাহ নবীর তিলাওয়াত শুনিয়া উপস্থিত তারা দিলের মধ্যে শান্তি পাইতা। কিন্তু তারা নসিব আল্লাহ এবং আল্লাহর রসুলের মহব্বত আল্লাহ আল্লাহ তারার দিলর ঢুকাইয়া দিতা নাই, এটা তারার বাইকত নাই, এটা তারার নসিব নাই। বিদায় আল্লাহ তারার কলবে, আল্লাহ তারার অন্তর রে সত্তর হাজার পর্দা দিয়া ডাকিয়া রাখছেন, গুড়িয়া রাখছেন, জেলা তারার দিলর মধ্যে অন্তরের মধ্যে আল্লাহর নূর যেন গিয়া, আল্লাহর নবীর নূর মুবারক যেন গিয়া না পৌঁছে। এটা আমার কথা নাই। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, আল্লাহ বলেন ফি কুলুবিহিম মারাদ, তারার দিলের মধ্যে অন্তরের মধ্যে বেদি আছে, রোগ আছে, আক্রান্ত তারা বেমারি, তারা বেমারি হালত আছে, এর লাগি তারার দিলের মধ্যে আল্লাহ নবীর কথায় আসর করেন না। যদিও কথা হাসা হইয়া থাকে আল্লাহ নবী হাসা মাতরা, কিন্তু ইটা হাসা মাতে তো তারার দিলের মধ্যে আসর করেন না। কারণ হইল গিয়া তারার নসিব নাই আল্লাহ নবীর উপরে ঈমান আনতা, এর লাগি তারা আল্লাহ নবীরে নবী দেখছেন না, রসুল দেখছেন না। তারা আল্লাহ নবীরে দেখছেন আব্দুল্লাহর বেটা মোহাম্মদ রসুলুল্লাহ দেখছেন না। তারা তারা চর্মচক্ষু দিয়া দেখছেন যে আল্লাহর নবী তাই একজন নবী নাই, রসুল নাই। তারা দেখছেন যে তারার ভাই বাতি আল্লাহ খান, তারার অমুক আল্লাহ খান যে আল্লাহর নবী হই লাগিয়া আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, তাই আর কিচ্ছু নাই ও তো খান। কিন্তু আল্লাহ নবী কত বড় শাহেনশাহ, দু জাহানের বাদশাহ, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল কিবলাতাইন, মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জান রে আল্লাহ দু জাহানের বাদশাহ বানাইছেন, কিন্তু কোনোদিন আল্লাহ নবী কইছেন না আর আমি তোমরার মাঝে অত বড় একজন নবী। আল্লাহ নবী কোনোদিন দেখই দিছেন না, আল্লাহ নবী ইলা কোনো বড় তাই মাত মাতছেন মাতছেন না, বরং আল্লাহ নবী কইছেন ওয়ালা ফখর, আমি ফখর করিয়ার না, আমি তোমরা বুঝাইয়ার যে আমি নবী এবং রসুল হিসাবে আল্লাহ আমার নবী বানাইয়া পাঠাইছেন। যদি আমি যদি নবী না হই তে খে হইব? আমার পরিচয় যদি আমি তোমরারে না দেই তে তোমরারে পরিচয় খেয়ে দিব? আমার পরিচয় দেওয়ার লাগিয়া তোমরারে কইলাম আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী এবং রসুল, তোমরা ওটা বিশ্বাস করো, ইমান আনো, ইমান আনিয়া তোমরা ইমানদার হও আর আল্লাহর বন্দেগি করো। জোরে হোক সুবহানাল্লাহ। হাজরিন একরাম, আল্লাহর নবী তিলাওয়াত করতা, নবী অকলর তিলাওয়াতে মখলুকর দিলর মধ্যে বড় আসর করত। আল্লাহর নবীর তিলাওয়াতে কাফির অকলর দিল পর্যন্ত শান্তি অনুভব হয়ে হইত, কিন্তু তারা নসিব ইমান নাই, ইমানদার ওইটা নাই বিদায় আল্লাহ তারারে ইমানদার বানাইছেন না, তারা নসিব নাই। কারণ আবু জাহেলর কথা আছিল যে তাই যদি আসারের নবী হইন তে তানে খেনে মানতাম, আমার বাপ দাদার রসুমাত ছাড়িয়া আমার ধর্মর মুখ খালা হয়ে যাব। হ্যাঁ, আর হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মিশন আছিল, তান দিশা আছিল, উদ্দেশ্য আছিল যে হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হাসা নবী এবং রসুল হইয়া তাহন তে খেনে মানতাম না, আর যদি তাইন ওই না তে খেনে মানতাম। তান ও সৎ উদ্দেশ্য আছিল বিদায় আল্লাহ তান বেলা তান দুয়ারে কবুল করে লিছেন, তান কবুল করছেন, আল্লাহ আল্লাহ নবীর সাহাবী বানাইছেন। জোরে হোক সুবহানাল্লাহ। আর খালি সাহাবী নাই, সাহাবী ওগুলোর মধ্যে জলিলুল কদর একজন সাহাবী বানাইছেন, যে সাহাবী তাকি বড় আর আবু বকর বাদে আর কোন সাহাবী আল্লাহর জমিনও নাই। জোরে হোক সুবহানাল্লাহ। হাজরিন একরাম, তে কোরআন শরীফের তিলাওয়াতে মানুষের দিল আসল করে রমজান শরীফ, আর এর লাগি রমজান শরীফ আমরা বেশি বেশি করিয়া কোরআন শরীফের তিলাওয়াত করতাম, অভ্যাস করতাম। আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হইব। ও নাযালাত আলাইহিমুস সাকিনা, কোরআন শরীফের তিলাওয়াত যদি কোনো জায়গা করা হয় এই জায়গার মধ্যে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়। ওয়া হাফফাত আলাইহিমুল মালাইকা, আর যে জায়গাত আল্লাহর কালাম কোরআন শরীফের তিলাওয়াত হয় এই জায়গা চতুর্দিকে ফেরেশতা হকলে ঘেরাও করিয়া বেষ্টন করিয়া বই থাকুন। সুবহানাল্লাহ।
রেদনের দাদি একশো টাকা মুর্দেগানো।
রেদওয়ান আহমদের দাদি একশো টাকা দিছেন, আল্লাহ তোমার।